নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ কোরআন শরীফ শিক্ষা করে এবং পড়ে, তেলাওয়াত করে, আবৃত্তি করে সওয়াবের আশায়, জান্নাত লাভের আশায়। কিন্তু সেই জান্নাত লাভের আশাটা যদি ফলাফল হিসেবে দোজখ লাভ করে, তাহলে তেলাওয়াত করা এবং কষ্ট করাটাই বৃথা। আসুন আজকে আমরা জেনে নেই কিভাবে কোরআন শরীফ পড়লে পাপ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এ সম্পর্কে জানতে হলে প্রথমেই জানতে হবে লাহন সম্পর্কে। আসুন আমরা লাহনের বিবরণটা জানি যে লাহনটা কি, কিভাবে কুরআন পড়লে মানুষের পাপ হয়, কিভাবে কুরআন পড়লে মানুষের পাপ হয়, এ সম্পর্কে আমরা এ সম্পর্কে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। লাহনের বিবরণ। লাহন হলো তাজবিদের বিপরীত কোরআন মাজিদ পড়াকে লাহন বলে। তাজবিদের বিপরীত কোরআন মাজিদ পড়াকে লাহন বলে। আল্লাহ পাক কোরআন শরীফের সূরা মুজাম্মিলের চার নং আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনারা ধীরে ধীরে এবং সুস্পষ্টভাবে কোরআন শরীফ তেলাওয়াত করুন। তাজবিদ এবং সিফাত সহকারে কোরআন শরীফ তেলাওয়াত করা, মাখরাজ অনুসারে তাজবিদ সহ এবং সিফাত সহ, সকল সিফাত সহ কোরআন শরীফ তেলাওয়াত করাকে তাজবিদ বলা হয়। তাজবিদ অর্থ নির্ভুলভাবে কোরআন শরীফ পড়া, ধীরে ধীরে সুস্পষ্টভাবে এবং অর্থ সহ, সম্পূর্ণ অর্থ যাতে বিগড়ে না যায়, সম্পূর্ণ অর্থ অর্থের দিকে লক্ষ্য রেখে, অর্থ সুস্পষ্ট রেখে কোরআন তেলাওয়াত করাকে তাজবিদ বলা হয়। তাহলে আমরা যে কোরআন শরীফ পড়ে সওয়াবের পরিবর্তে পাপ কাজ বা পাপ অর্জন করি, পাপ হয় আমাদের, এটা কিভাবে হয় এবং কিভাবে পড়লে হয় সে সম্পর্কে আমরা আজকে জানব। এ সম্পর্কে জানতে হলে প্রথমেই জানতে হবে লাহন সম্পর্কে। লাহনের বিবরণ। লাহন কাকে বলে? লাহন হচ্ছে তাজবিদের বিপরীত কোরআন শরীফ পড়াকে, মানে তাজবিদের উল্টোটা, মানে তাজবিদ ছাড়া কোরআন শরীফ পড়াকে আমরা লাহন বলি। লাহন হচ্ছে দুই প্রকার, লাহনে জলি এবং লাহনে খফি। লাহনে জলি হচ্ছে মানে লাহনে লাহনে জলির বৈশিষ্ট্যগুলো হচ্ছে, মানে কিভাবে পড়লে লাহনে জলি হবে।
এক নম্বর হচ্ছে, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে লাহনে জলির এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এক হরফের স্থানে অন্য হরফ পড়া। এক হরফের স্থানে অন্য হরফ পড়লে লাহনে জলি হয়। দুই নম্বর হচ্ছে কোনো হরফকে বাড়িয়ে দেয়া, কোনো হরফকে বাড়িয়ে দেওয়া। তিন নম্বর হচ্ছে কোনো হরফকে কমিয়ে দেওয়া, মানে যা আছে তার থেকে বাড়িয়ে দেওয়া এবং যা আছে তার থেকে কমিয়ে দেওয়া, এটা হচ্ছে লাহনে জলি। এবং চার নম্বরে হচ্ছে জের জবর পেশ এবং জজম এর মধ্য থেকে একটিকে অন্যটির স্থানে পড়া। জের জবর পেশ এবং জজমের মধ্য থেকে একটিকে অন্যটির অবস্থানে পড়া। তার মানে জেরের জায়গায় যদি আমরা জবর দিয়ে পড়ি, পেশের জায়গায় যদি জের দিয়ে পড়ি, জজমের জায়গায় যদি জজম ছাড়া পড়ি বা জের জবর দিয়ে পড়ি, মানে একটির অবস্থানে আরেকটি নিয়ে আসা যাবে না, ভুল তেলাওয়াত করা যাবে না। তাহলে এই যে চারটি বৈশিষ্ট্য, এক হরফের স্থানে অন্য হরফ পড়া, কোনো হরফকে বাড়িয়ে দেওয়া, কোনো হরফকে কমিয়ে দেওয়া, জের জবর পেশ এবং জজমের মধ্য থেকে একটিকে অন্যটির অবস্থানে পড়া, এ ধরনের মারাত্মক ভুলসমূহকে লাহনে জলি বলে। লাহনে জলির হুকুম কি? আল্লাহ পাক এ সম্পর্কে কি বলেছেন? লাহনে জলির হুকুম হচ্ছে লাহনে জলি হারাম। লাহনে জলি হারাম, হারাম অর্থ নিষিদ্ধ, মানে আল্লাহ পাক এটাকে নিষিদ্ধ করেছেন। এটা এই নিষিদ্ধ কাজ করলে পাপ হবে, কবিরা গুনাহ হবে। অনেক স্থানে লাহনে জলির কারণে অর্থ পরিবর্তন হয়ে নামাজ নষ্ট হয়ে যায়। তাহলে অনেক স্থানে কি হয়, লাহনে জলির কারণে, লাহনে জলি জলির কারণে লাহনে জলি সহ বা লাহনে জলি করলে লাহনে জলির কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় এবং নামাজ নষ্ট হয়ে যায়। এখন আমরা শিখব লাহনে খফি কি। লাহনে খফি, লাহনে খফি হচ্ছে হরফ সুন্দর করে উচ্চারণ করার নিয়ম নীতির বিপরীত পড়াকে লাহনে খফি বলা হয়। হরফ সুন্দর করে উচ্চারণ করতে হবে, সুস্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। তা না করে যদি আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং হচ্ছে এর বিপরীত তেলাওয়াত করি তাহলে এটা হবে, বা কোরআন শরীফের তাজবিদের নিয়ম নীতির বিপরীত তেলাওয়াত করি তাহলে এটাকে লাহনে খফি বলে। লাহনে খফির হুকুম, লাহনে খফির হুকুম হচ্ছে, লাহনে খফির হুকুম হচ্ছে এরকম পড়া মাকরুহ, লাহনে খফি পড়া মাকরুহ এবং এ থেকেও বেঁচে থাকা উচিত। তার মানে দুটি তেলাওয়াতেই, লাহনে জলি এবং লাহনে খফি, দুটি তেলাওয়াতেই আমাদের পাপ হবে। তাহলে আমাদেরকে তাজবিদ সুন্দর করে পড়তে হবে। তাজবিদ সুন্দর করতে হলে আমাদেরকে হরফগুলোর উচ্চারণ সুন্দর করে পড়তে হবে, এজন্য ওস্তাদ লাগবে, ওস্তাদের কাছে যেতে হবে, ঠিক আছে। আমাদের মাখরাজগুলো ঠিক করতে হবে। তারপরে কোরআন শরীফের সকল সকল সিফাত, ঠিক আছে, তাজবিদের বিবরণ, মানে তাজবিদ সহ পড়তে গেলে যতগুলো সংজ্ঞা পড়তে হবে, যতগুলো যেভাবে পড়তে হবে, যতগুলো নিয়ম আছে কোরআন শরীফ পড়ার, সবগুলোই আমাদেরকে অনুসরণ করে পড়তে হবে।
আসুন আমরা কোরআন শরীফ তাজবিদ সহ লাহনে জলি এবং খপি ছাড়া, লাহনে জলি এবং খপি যাতে আমাদের না হয় এজন্য আমরা তাজবিদ সুন্দর করে শিখতে হবে, মাকরাজ সুন্দর করে শিখতে হবে, ঠিক আছে? এক হরফের স্থানে অন্য হরফ পড়া যাবে না, জের জবর পেশের স্থানে অন্য করা যাবে না, ঠিক আছে? যা আছে তাই সুন্দরভাবে অর্থ ঠিক রেখে, ঠিক আছে, সুন্দরভাবে তেলাওয়াত করাকে তাজবিদ বলে। তাজবিদ সহ আমরা কোরআন শরীফ ইনশাআল্লাহ শিখবো, ওস্তাদের কাছে যাব এবং ভালোভাবে শিখবো, সম্পূর্ণ শেখার চেষ্টা করবো এবং ওই অনুযায়ী তেলাওয়াত করবো এবং আবার তেলাওয়াতটা শুদ্ধ করারও চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সকলের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। সামান্য সামনের ক্লাসে, আগামী ভিডিওতে, আগামী ক্লাসে ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ কিছু শেখার চেষ্টা করব, আমরা জানার চেষ্টা করব, জানবো। সে পর্যন্ত সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেরা।